একবার ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী শেষনাগের শয্যায় উপবিষ্ট ছিলেন। তখন হঠাৎ দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হয়ে ভগবান শ্রী বিষ্ণুকে প্রণাম করলেন। তখন ভগবান বলেন, হে নারদ, আপনি আজ কি উদ্দেশ্যে এখানে এসেছেন? দেবর্ষি নারদ উত্তরে বলেন, হে ভগবান, আমার প্রশ্ন যে কোন তিন প্রকার খাদ্য খেলে মানুষের অকাল মৃত্যু ঘটে? কোন দিকে মুখ করে খাবার খাওয়া উচিত? খাওয়ার আগে কোন মন্ত্র জপ করা উচিত? দয়া করে আমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রী বিষ্ণু বলেন, হে দেবর্ষি নারদ, সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত মঙ্গলজনক প্রশ্ন আপনি আজ করেছেন। মানুষ যে ধরনের ভোজন করে তার উপর তার স্বভাব, তার ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়। আমি আজ একটি বিশেষ গল্পের মাধ্যমে আপনার এই প্রশ্নের উত্তর দেব। তখন দেবর্ষি নারদ অধীর আগ্রহে সেই গল্প শোনার জন্য অপেক্ষা করতে লাগলেন। শ্রী বিষ্ণুর গল্পকথা শুরু করলেন। তিনি বললেন, প্রাচীনকালে হাজার যোজন বিস্তৃত একটি ঘন জঙ্গল ছিল, কিন্তু সেই জঙ্গলের মধ্যে বড় এবং ছোট বৃক্ষ ব্যতীত কোনো পশু পাখি ছিল না। সেই জঙ্গল এতই ঘন ছিল যে মানুষ বা কোনো প্রাণী সেই বনের দিকে যেত না। জঙ্গলের মধ্যে চার ক্রোশ জুড়ে একটা বড় ঝিল ছিল। একবার অগস্ত্যমুনি সেই ঝিলের কাছ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন এই ঝিলের পাশে একটি খুব সুন্দর পুরনো আশ্রম রয়েছে, কিন্তু সেই আশ্রমে কোনো মুনি ঋষি বা অন্য কেউ নেই। অগস্ত্য মুনি সেই রাতে সেখানে বিশ্রাম নিয়ে সকালে যান সেই ঝিলের কাছে। সেখানে দেখলেন এক বলবান ও শক্তিশালী যুবকের দেহ পড়ে আছে। মৃতদেহটি দেখে অগস্ত্যমুনি ভাবতে লাগলেন, এই নির্জন জঙ্গলে কেউ আসে না, তাহলে এই মৃতদেহ কোথায় থেকে আসলো? তখনই হঠাৎ একটি ঐশ্বরিক বিমান সেই ঝিলের কাছে নামল এবং সেখান থেকে একজন দিব্যপুরুষ বেরিয়ে এসে ঝিলের জলে স্নান সেরে মৃতদেহের পাশে বসে সেই মৃত ব্যক্তির মাংস খেতে লাগলো।
তারপর তার খাওয়া হয়ে গেলে পুনরায় যখন সেই বিমানে করে আবার সেই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাবে, ঠিক সেই সময় অগস্ত্য মুনি তাকে বাধা দিয়ে বললেন, দাঁড়াও হে দিব্য পুরুষ, কে তুমি? তোমাকে দেখতে দেবতার মতো, কিন্তু তোমার খাবার অতীব জঘন্য। স্বর্গ থেকে আসা একজন দেবতা কিভাবে এমন খাবার খেতে পারে? তখন সেই দিব্য পুরুষ অগস্ত্য মুনিকে প্রণাম করে বললেন, হে মুনিবর, আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি। কোন ভুলে আজ আমার খাবার এমন হয়ে গেছে। বহুকাল আগে বিদর্ভ দেশে আমার মহান ও ধার্মিক পিতা বসুদেব রাজ্য চালাতেন। তার দুজন স্ত্রী ও দুই পুত্র ছিল। আমি ছিলাম বড় পুত্র। তারপর একদিন হঠাৎ আমার পিতা মারা গেলেন। তার মৃত্যুর পর আমাকে বিদর্ভ দেশের রাজা করা হলো। আমি ভালোভাবে রাজ্য শাসন করতে লাগলাম। এর কয়েক বছর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হলো। রাজ্যের শাসনভার ভাইয়ের হাতে তুলে দিয়ে শ্রীকৃষ্ণের আরাধনার জন্য রাজ্য ত্যাগ করলাম। অতঃপর এই হ্রদের কাছে এসে আমি কঠোর তপস্যা করতে লাগলাম। লক্ষ লক্ষ বছর তপস্যা করার পর আমার তপস্যায় দেবতারা সন্তুষ্ট হলেন এবং আমি ব্রহ্মলোক প্রাপ্ত হলাম। কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও আমি ক্ষুধা ও পিপাসা অনুভব করতে লাগলাম। ব্রহ্মলোকে কেউ ক্ষুধা ও পিপাসায় কাতর হয় না। তখন আমি আমার দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমি ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, হে ভগবান, আমি শুনেছি যে ব্রহ্মলোকে কোনো প্রাণী ক্ষুধা তৃষ্ণা অনুভব করে না, তাহলে আমি ক্ষুধা তৃষ্ণায় যন্ত্রণা পাচ্ছি কেন? ব্রহ্মদেব বললেন, হে মহারাজ, পৃথিবীতে দান করলেই মানুষ এই ব্রহ্মলোকে ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্তি হতে পারে। কিন্তু মহারাজ, আপনি জীবনে কোনোদিন দান ধ্যান করেননি, দরজায় আসা ভিখারিকে কখনো ভিক্ষা দেননি। আপনি রাজা ছিলেন, আপনার রাজ্যবাসী সুখে রাখলেও রাজ্যে আসা অতিথিদের খাবার দেননি। আপনিও সবসময় অনুপযুক্ত খাবার খেয়েছেন। আপনি স্নান না করে খাবার খেতেন, যা শাস্ত্রমতে পাপ বলে গণ্য। এছাড়াও আপনি খাবার শুরু করার আগে কখনো ভগবানকে ধন্যবাদ দেননি, কারণ আপনি যদি খাবার পান তার কারণ হচ্ছেন ভগবান। তাই খাবার খাওয়ার আগে প্রার্থনা করা উচিত, যা আপনি করেননি। তাই আপনাকে ব্রহ্মলোকে থেকেও ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে হচ্ছে। আপনি জীবিতকালে অনেক সুস্বাদু খাবার খেয়েছেন, তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট ও শক্তিশালী, কিন্তু কখনো কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি। তাই আজকে আপনার পুণ্য হ্রাস পেয়েছে। আপনার তপস্যার কারণে আপনি ব্রহ্মলোকে স্থান পেয়েছিলেন, কিন্তু আপনার ক্ষুধা নিয়ন্ত্রিত হয়নি। হে মহারাজ, আপনার ক্ষুধা মেটানোর জন্য আমার কাছে একটি সমাধান আছে। ওই ঝিলের কাছে আপনার মৃত শরীরটি পড়ে আছে, এর মাংস খেয়ে আপনি আপনার ক্ষুধা নিবারণ করুন। তখন আমি বললাম, হে পিতামহ, আমি আমার সেই শরীর খাওয়ার পর আমি কি খাবো? কারণ তারপর তো আমার খিদে থাকবে। ব্রহ্মা বললেন, যখন আপনি আপনার মাংস খাবেন, পরের দিন আবার সেই ঝিলের কাছে যাবেন, তখন আপনার সেই শরীরে আবার নতুন অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হবে। আপনার মৃত শরীরকে আবার নবরূপে পাবেন। এইভাবেই একশো বছর নিজের মাংস খাবার পর একদিন ওই আশ্রমে অগস্ত্য মুনি আসবে, আর সেই দিনই আপনার উদ্ধার হবে। আমি সেই দিন থেকে তার অপেক্ষায় আছি। রাজার কাছে এই কথা শুনে অগস্ত্য মুনি বললেন, হে মহারাজ, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আমি সেই অগস্ত্য মুনি। এবার সেই দিব্যপুরুষ অগস্ত্য মুনিকে প্রণাম করে বললেন, হে মুনিবর, আমাকে এই জঘন্য খাদ্য থেকে মুক্ত করুন। আমার এই সোনার অলঙ্কার স্বীকার করুন, তবেই আমি এই পাপ থেকে মুক্ত হতে পারব। অগস্ত্য মুনি সেই অলঙ্কার গ্রহণ করলেন। তিনি সেই রাজার দেহ স্পর্শ করার সাথে সাথে সেই মৃতদেহ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হলেন। তারপর মুনির কাছ থেকে অনুমতি নিয়ে সেই দিব্য রথে বসে তিনি ব্রহ্মলোকে গেলেন। এরপর ভগবান শ্রী বিষ্ণু দেবর্ষি নারদকে বললেন, দেবর্ষি নারদ, এইভাবে সেই রাজা দান না করার পাপ থেকে মুক্তি পেলেন। এবার আমি তোমাকে খাবার খাওয়ার কিছু নিয়মাবলী বলি। খাবার খাওয়ার আগে এই দুটো কাজ করতে হবে। সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, যার কারণে তুমি এই খাবারটি পাচ্ছ। দ্বিতীয়ত, পশু, পাখি, সাপ, অসুর, ভূত প্রেত, দানব, পিতৃপুরুষ সকলেই যারা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছেন তাদের সকলের উদ্দেশ্যে সামান্য কিছুটা খাবার মাটিতে রাখতে হবে। এছাড়াও আরও কিছু কাজ আছে, যেমন তৃতীয়, স্নান না করে কখনোই খাবার খাওয়া উচিত নয়। খাবার খাওয়ার সময় যদি কোনো অতিথি বা সাহায্য প্রার্থী আসে, তাকে ফিরিয়ে না দিয়ে তাকে স্বাগত জানাতে হবে, তাকে নিজ সাধ্যমতো খাওয়াতে হবে বা সাহায্য করতে হবে। কারণ খাওয়ার সময় সাহায্য প্রার্থী আসলে তাকে ফিরিয়ে দিলে সে গৃহের পুণ্য নিয়ে যায় এবং নিজের পাপ দিয়ে যায়। খেতে বসার সময় কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়, সব সময় পূর্ব দিকে মুখ করে খাওয়া উচিত। ঘরে বৃদ্ধ, বিধবা এবং গর্ভবতী মহিলাদের আগে খেতে দেওয়া উচিত। এছাড়া খোলা জায়গায় এবং পায়ে চটি পরে আহার করা উচিত নয়। খাবার গ্রহণ করার পর ধ্যান করা উচিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।